জানো তো বন্ধুরা, আজ অনেক দিন পর একটা ব্লগ ছাড়ছি, কারণ আমি অনেক দিনই ব্লগটা ছেড়ে দিয়েছি, কারণ ব্লগ আমার করতে উঠতে পারছি না, কারণ ওটা একটা করতে হয়, ওটা এডিট করতে হয়, ওর পিছনে সময় দিতে হয়, আমি সেটা দিয়ে উঠতে পারছি না, কারণ আমার শরীরটা খুবই খারাপ যাচ্ছে, তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না। কিন্তু আমি প্রত্যেক দিনই শর্ট করি, আমি জানি তোমরা যারা আমার শর্ট দেখো তারা আমাকে অনেক অনেক ভালোবাসো, কিন্তু তারা আমাকে অনেকেই কমেন্ট করেছে যে দিদিভাই তুমি প্রেগনেন্ট কি না। তো আমি তাদের উদ্দেশ্যেও বলবো যে হ্যাঁ, আমি প্রেগনেন্ট। আর এইটা নিয়ে পরে আমি একটা ব্লগ তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কেন জানি আমি এই কথাটা অনেকে নাই বিশ্বাস করতে পারো, কারণ আমার চোখে এখন জলটা এই কারণেই আসছে, কারণ আমার মা নেই, ওই জন্যে আমার এই সময়টা সবথেকে যাকে বেশি দরকার তাকেই আমি পাচ্ছি না, কারণ ওই জন্য আমার অনেকটাই কষ্ট। তার উপরে ডাক্তার আমাকে অনেক খারাপ রিপোর্ট বলেছে, কারণ আমার শরীরে বিপি লো, প্রেশার লো, ওজন লো, বাচ্চাটাও ঠিকভাবে গ্রোথ হতে পারছে না। কিন্তু খাওয়া দাওয়া করছি, মানে ভালোভাবে যে খেতে পারে সে পারে, যে পারে না সে পারে না। তো এটা আমি সবাইকে বলছি এই ব্লগটায়, কারণ ব্লগ আমি অতটা বানাতে পারবো কি না পারবো আমি আদৌ জানি না, ওই জন্য আমি এই ব্লগেই বলে দিচ্ছি যে হ্যাঁ আমি প্রেগনেন্ট। আর এটা আমি তোমাদেরকে শেয়ার এই কারণেই করিনি, কারণ আমি করে উঠতে পারিনি। আর তোমাদেরকে এটা বলে দিই, আমি এটা তামিলনাড়ু থেকে প্রেগনেন্ট হয়ে এসেছি, ওই জন্য আমি বাড়ি চলে এসেছিলাম। ওই কারণে আমি বাড়িতে এসে এতটা নিজে একলা, মানে একলা বলবো না, এইবার আমার বর বাড়ি আছে, ও আমাকে নিয়ে দৌড়াদৌড়ি করছে, কিন্তু সংসারে যাবতীয় কাজ একলা করতে হচ্ছে, তাই কারণে অনেকটাই শরীরটা খারাপ লাগে, যার জন্য ডাক্তার আমাকে বেড রেস্ট বলেছে। আর এখানে দেখো আমি ডাঁটা কুটে রেখেছি, আজকে প্রথমবার কুমড়ো ডাঁটা রান্না করব। আর মানি দেখো বারবার এর পুরনো এইগুলো চুড়িগুলো, পুরনো চুড়ি এনে বারবার বলছে মা পরিয়ে দাও, পরিয়ে দাও। আর এখানে দেখো এই কদিন বৃষ্টির ওয়েদারে জামা কাপড় কাচাই হয়নি, ওই জন্য জামা কাপড় একদম পড়ে আছে গামলা ভর্তি। আর এখানে দেখো তোমাদেরকে ওষুধগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা ভাববে দিদিভাই ন্যাকামো করছে, ওই জন্য এই ওষুধগুলো দেখো, ওষুধ তো আর মিথ্যে কথা বলবে না। এই দেখো ওষুধগুলো, এর মধ্যে পাক্কা 1500 টাকার ওষুধ আছে। আগের দিন আমি ওষুধগুলো নিয়ে এসেছি। আর আমি কি বলো তো, যাওয়া আসার ব্লগ আমি করতে পারি না, কারণ একলা ব্লগ করে উঠতে পারি না আমি, ওই জন্য হয়তো আমি করতে পারি না। আর এখানে দেখো সকালের এই যে সব থালা বাসন সব পড়ে আছে, ওইগুলো ধুতে হবে, তারপর অনেক কাজ আছে। একটা সংসারে কাজ কতটা থাকে একটা মেয়েই বুঝতে পারে। এখানে দেখো আগের দিনের মাছগুলো ছিল, এই মাছগুলো দিয়ে আজকে আমি ডাঁটা দিয়ে রান্না করব। যেহেতু একলা সমস্ত কিছু করতে হয়, ওই জন্য শরীরটা খুবই দুর্বল। আমার তো বাবার বাড়িও নেই যে আমি গিয়ে ওখানে থাকবো। অনেক মেয়েরাই প্রেগনেন্সিতে বাবার বাড়ি থাকে, বাচ্চা হয়ে যাওয়ার পর তারপর শ্বশুরবাড়ি আসে, কিন্তু হয়তো আমার ভাগ্যে এরকম নেই। তো এইখানে দেখো রান্না বান্না করে আর আমি এই দেখো ভাত নিয়ে বসে পড়েছি। তো ভিডিও একটু অসুবিধা হচ্ছিলো, কিন্তু এই দেখো ভাত নিয়ে বসে পড়েছি আর রান্না হয়ে গেছে, একটাই তরকারি করেছি। তো ওইখানে আমি বসেছিলাম আর চান ধান করে একেবারে। আর আমার পুটপুটে রাজকন্যা দেখো এই দেখো বসে গেছে, ওর এখন কোনো অসুবিধা হয় না, একলা খেতে পারে, সব কিছু করতে পারে। আর এইখানে দেখো আমি চপ করছিলাম, কিন্তু এটা বিকেলবেলা করছিলাম। আর এই বর্ষার সময় বিকেলবেলা চপ, পেঁয়াজি বা কারা না খেতে ভালোবাসে। তো এইখানে আমি কুমড়ো ফুলের বড়া করছিলাম, যেহেতু এর মধ্যে কুমড়ো ফুল দেখতে পাচ্ছ না, কুমড়ো ফুল আর পুঁইশাক পাতার বড়া ছিল, তো খেতে খুবই টেস্টি ছিল যে তোমাদের কি বলবো। আমি এই রেসিপিটা জানতাম না, এক লোকের কাছে শিখে আমি করেছি। আর মানি দেখো ওইখানে বসে আছে।